না, চুরামন কাটে, চুরামন কাটে, চুরামন কাটে একটা ইউনিয়ন, নিজে একটা ইউনিয়ন।
একটু চেপে দাঁড়ান, এই ভাই, একটু চেপে দাঁড়ান।
তৃতীয় লিঙ্গের মঙ্গলী খাতুন, বয়স তার তেত্রিশ হবে, তাকে গলা জবাই করে হত্যা করা হয়। তো এই ঘটনা ঘটার সাথে সাথেই আমাদের থানা পুলিশ পাশাপাশি জেলা গোয়েন্দা শাখার একটি চৌকস দল তদন্তে নেমে পড়ে। তো ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ঘটনার সাথে সম্পৃক্ত যে আসামি তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। মঙ্গলী খাতুনকে গলা কেটে হত্যা করা হয়েছিল। আমরা তাকে যে এই ঘটনার সাথে যে সম্পৃক্ত তার নাম রমজান ওরফে বাবু। এই বাবুকে জিজ্ঞাসাবাদে এই ঘটনায় যে হত্যাকাণ্ডে যে ছুরি ব্যবহার করা হয়েছিল সেটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। পাশাপাশি তাকে হত্যা করে যে স্বর্ণালঙ্কার এবং মোবাইল নিয়ে গিয়েছিল সেটাও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার গেছে যে এই ঘটনার সাথে, এই হত্যাকাণ্ডের সাথে সেই জড়িত, তাকে গলা কেটে হত্যা করেছে এবং তার সাথে যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল সেই সম্পর্কটি ছিন্ন করার জন্য বেসিক্যালি সে বারবার ব্যর্থ হওয়ার একটা প্রেক্ষাপটে সে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করে এবং তাকে তার বাসায় থাকা ধারালো চাপাতি দিয়ে গলা কেটে হত্যা করে। তো এই ঘটনায় মনিরামপুর থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং এই গ্রেপ্তারকৃত আসামিকে দ্রুতই আমরা আদালতে প্রেরণ করব।